আজকে আমরা সাধুবাদ জানাই বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে, যে নিজের দলের মধ্যে থাকার পরেও একজন সেই টাকলা মুরাদ, আপনারা সবাই জানেন, যা যেই রাষ্ট্র ধর্ম ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেছিল, সর্বশেষ যে তার নারী কেলেঙ্কারিতে যে সবচাইতে গোটা দেশে ভাইরাল হয়ে গেল, আজকে প্রধানমন্ত্রী তাকেও দল থেকে বহিষ্কার করেছে। জোরে বলেন ঠিক কিনা? তার মন্ত্রিত্ব বাতিল করে দিয়েছে। এটা সাবাস, এইরকম হওয়া দরকার। বাংলাদেশের মুসলমানের দেশ, এই দেশে যদি যারা অশ্লীলতা, যারা বেহাপনা, যারা অশ্লীলতার মধ্যে থাকবে, তাদেরকে এরকম যখন শায়েস্তা দেওয়া হবে, তারা শাস্তি যখন দেওয়া হবে, তারা কিন্তু অন্য অন্য যারা খারাপের মধ্যে থাকবে তারা কিন্তু আর সামনের দিকে পা বাড়াবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কেতাব আমাদের জন্য দিয়েছেন, সেই কেতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ। জোরে বলেন ঠিক কিনা? আমরা যখন কোনো মোবাইল কিনতে যাই মার্কেটে বা দোকানে, আমরা যখন মোবাইল ক্রয়ের জন্য যাই, মোবাইল কেনার পর আমরা যখন মোবাইল নিয়ে বাসায় আসি, তার সঙ্গে একটা ছোট্ট বই দেয়, বই দেয় না? এখানে উদ্দেশ্য হচ্ছে এই মোবাইলটা কিভাবে পরিচালনা করা যায়, অন করা যায়, অফ করা যায়, এস এম এস পাঠানো হয়, প্রত্যেকটা বিষয় এই মোবাইলের মধ্যে যা আছে সব কিছু জানিয়ে দেওয়ার জন্য এই বুকটা, বইটা দেওয়া হয়। আর আমরা যখন মোবাইল কিনে নিয়ে আসি, আসার সময় ওই বইটা আমরা বারবার দেখি যে মোবাইল আমরা কিভাবে, মোবাইলটা কিভাবে অন করব, কিভাবে আরেকজন বন্ধুর কাছে আমরা এস এম এস পাঠাবো, এই জন্য কিন্তু আমরা ওই বইটা পড়ি। অনেক সময় আমরা সময় ব্যয় করি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমরা ছোট্ট একটি বই পাওয়ার পর এতবার আমরা অধ্যয়ন করলাম, দেখলাম, পড়াশোনা করলাম, বারবার দেখলাম, কিন্তু আল্লাহ আলামিন এমন একটি গাইড বুক, সংবিধান আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করেছেন, প্রেজেন্টেশন দিয়েছেন, উপহার হিসাবে আমাদের জন্য দিয়েছেন। সেই কেতাব আমরা কয়জন বারবার আমরা অধ্যয়ন করি? আমরা যদি এখানে প্রশ্ন করি, আমরা প্রায়ই বলতে পারবো না যে আমরা অধ্যয়ন করি। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা ছাত্র ছিলেন, যারা কোরআনের ছাত্র ছিল বিশ্ব নবীর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা ছাত্র ছিলেন, তারা কারো বয়স বয়স ছিল সাঁইত্রিশ বছর, কারো বয়স তিরিশ বছর, কারো বয়স ছাব্বিশ বছর। তার ছাত্র ছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা সকলেই বিশ্বনবীর ছাত্র ছিলেন। জোরে বলেন ঠিক কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নির্দেশ দিতেন সেই নির্দেশগুলো তারা পালন করতেন সাথে সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে যখন আসলেন, এমন একটা সময় নবীজি দুনিয়ার বুকে আসলেন যেই সময় নারীর সতীত্ব হরণ করা হতো, নারীর কোনো অধিকার ছিল না, নারীদের জীবন্ত পুঁতে ফেলে দেওয়া হতো, মানুষেরা হক কথা বলতে পারত না। অন্ধকার আয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, এমন একটা যুগে বিশ্বনবী আসলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার আদর্শ সমাজে ছড়িয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে উত্তম চরিত্র হচ্ছে রাসূল বিশ্বনবীর চরিত্র হচ্ছে আমাদের জন্য মূল আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন এই আদর্শ নিয়ে আসলেন, এই আদর্শ যখন সমাজে বাস্তবায়নের জন্য চেষ্টা করলেন, আর সাথে সাথে সেই সময়কার যত চোর ছিল সকলেই চুরি ডাকাতি সকলেই বন্ধ করে দিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা ডাকাত ছিল সকলেই ডাকাত ডাকাতি দেওয়া বন্ধ করে দিল। আর যারা মহিলাদের সতীত্ব হরণ করত তারা মহিলাদের নারীত্বের পাহারাদার হয়ে গেল। যত চোর আর ডাকাত ছিল, খারাপ মানুষ, সকলেই হীরকখণ্ডে পরিণত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। সকলে হীরকখণ্ডে পরিণত হয়ে গেল। সেই একটি কারণেই, সেই একটি সংবিধানের কারণ, একটি কনস্টিটিউশনের কারণে, সেই কনস্টিটিউশন হচ্ছে কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই একটি কোরআন সেই সময় তারা এমনভাবে ধরেছিল, আঁকড়ে ধরেছিল, সেই কোরআন থেকে তারা কখনো পিছপা হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় এমন ভাবে লড়াই করে যারা, তারা যেন কাতারবন্দি হয়ে লড়াই করে সীসা ঢালা প্রাচীরের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। সীসা তো আপনারা চেনেন, সীসাকে যতই পেটন দেওয়া হয়, পেটা হয়, বাড়ি দেওয়া হয়, ততই কি হয়ে যায়, চ্যাপটা হয়ে যায়, কিন্তু ভাঙ্গে না। জোরে বলেন ঠিক কিনা? সেই সময় এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারাই কোরআনের ছাত্র ছিল তারাই সীসা ঢালা প্রাচীরের মতো বিশ্ব নবীর কথাকে তারা মান্য করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্যই আমাদের সেই শিক্ষা, সেই কোরআনের শিক্ষা গোটা জাতির মাঝে উপস্থাপন করতে হবে। আমাদের সকলেরই দায়িত্ব এই কোরআন যেন মানুষের সামনে উপস্থাপন আমরা করতে পারি। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা নাম রেখেছি ইসলাম, নাম রেখে নাম আমরা রেখেছি সুন্দর সুন্দর নাম, কিন্তু এই নামের বাস্তবায়ন কি হয়? আমি একটি উদাহরণ দেই। নাম ছিল একজন ব্যক্তির নাম হচ্ছে ইসলাম। কি ছিল নাম? ইসলাম নাম রাখা হয়েছিল। নাম যখন তার রাখা হয়েছে ইসলাম, এই কর্মচারী কাজ করত সেই একজন মনিবের বাড়িতে, তার নাম ছিল ইসলাম। তো কাজ করে বাড়িতে থাকে, তার খাদেম হিসেবে কাজ করতে থাকে। এক পর্যায়ে তার বাড়িতে একজন তার সুন্দরী একটা রূপবতী একজন মেয়ে ছিল। সেই মেয়ের সঙ্গে তার প্রেমালাপ হয়ে এক পর্যায়ে ইসলাম নামের ওই ছেলেটা তার মেয়েকে নিয়ে চলে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, গোটা এলাকা ছড়িয়ে গেল। যেই দোকানদারের, যে মালিকের মুনিব, মুনিবের যেই গোলাম ছিল, নাম ছিল ইসলাম, তার বাড়িতে ছিল শান্তি। ওই মেয়ের নাম ছিল কি? শান্তি। শান্তি নামকে নিয়ে নাই হয়ে চলে গেছে, সকলের শোরগোল পড়ে গেল। এমন একটি অবস্থায় সমাজের লোকেরা যখন দেখতে পেল ওই বাড়িতে শান্তি আর নাই, সকলেই তার বাড়িতে আসলো যে তোমার মেয়ে কোথায় গেছে। প্রিয় ভাইয়ের আমার, বলল আমার মেয়েকে তো খুঁজে পাচ্ছি না। দেখা গেল ওই বাড়িতে কোনোদিন কোরআন পড়া অধ্যয়ন হয় না, কোরআনের আলোচনা হয় না, ইসলামের কোনো আলোচনা হয় না। বাড়িতে ডিশ এন্টিনা টিভি থেকে শুরু করে সমস্ত অশ্লীলতা দিয়ে ওই বাড়িতে ভরপুর। কিন্তু নাম রাখা হয়েছে ইসলাম, মেয়ের নাম রাখা হয়েছে শান্তি। কিন্তু শান্তি আর ইসলাম কি থাকতে পারলো? কখনো থাকতে পারলো না। কোরআনের বাণী যদি অধ্যয়ন করা হতো, কোরআনের তালকিন যদি ওই সন্তানকে দেওয়া হতো, কোরআনের এলেম যদি ওই মেয়েকে দেওয়া হতো, ওই মেয়ে কখনো একটা অশ্লীল একজন খারাপ দুশ্চরিত্র ছেলের সঙ্গে ওই মেয়ে যেতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদের বুঝতে হবে যে শুধু নাম রাখলেই নয়, নাম অনুযায়ী কাজ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য এই কোরআনকে ইমপ্লিমেন্ট করার জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর সঙ্গী যারা ছিল, যারা নবীজির যারা ছাত্র ছিলেন, তারা কত কষ্ট করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যদি তাকায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা চত্বরে দিনের তালকিন দেওয়ার জন্য দিনের প্রথম ভাষণ যখন দিতে লাগলেন, কাবা চত্বরে দাঁড়ায় যখন দিনের আওয়াজ দিতে লাগলেন আর দাওয়াত দিতে লাগলেন, তোমরা চলে আসো, বিশ্ব নবীর দলে আসো, কোরআনের আহ্বান যখন দিতে লাগলেন, তাদের মধ্য থেকে একজন ব্যক্তি এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে আঘাত করেছে, শুধু আঘাত নয়, তার পায়ে জুতা ছিল, জুতা দিয়ে জুতা দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আঘাত করতে লাগলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেছে। চতুর্দিক দিয়ে সংবাদ এলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে, শোরগোল পড়ে গেল। সকলেই সকলেই দেখতে লাগলো, সকলেই দৌড়ে আসতে লাগলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেছে। কিছুক্ষণ পর একটু হুঁশ এসে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুঁশ এসে গেছে তখন তার সাথীরা বলছে, আবু বকর তোমার শরীর কেমন অবস্থা, তোমার কেমন লাগছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কথা আমি মনে করি না, বিশ্বনবী কেমন আছেন একটু আমাকে সংবাদ দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের শরীর রক্তাক্ত বেহুশ অবস্থা পড়ে আছে, তারপরেও বিশ্বনবীর খবর আগে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বলল, আমাকে নিয়ে চলো, আমি আমার শরীরের কথা আমি চিন্তা করি না, আমার শরীরের অবস্থা কি হয়ে আছে আমি এই চিন্তা আমি করি না, আমাকে একটু নিয়ে চলো বিশ্বনবীর দরবারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লামের কাছে তাকে দুই কান্দের উপর ভর করে তাকে সাথে করে নিয়ে যাওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার খবর, আপনি ভালো আছেন, সুস্থ আছেন, এটাই আমার জীবনের সবচাইতে বেশি তামান্না ছিল। আপনি ভালো আছেন, আমি ভালো আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি ভালো আছেন, এটাই আমার চাইতে আমার কাছে সবচাইতে বেশি বড় সান্ত্বনা। তিনি নিজের শরীরের কথা চিন্তা করেন নাই, এমন মহাব্বত ভালোবাসা, কারণ তারা জানতো যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে উত্তম চরিত্র, উত্তম আদর্শ হচ্ছে তোমাদের রাসূল, রাসূলের আদর্শ ফলো করো, সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এই দিকে আমাদের খেয়াল নাই। আমরা সমাজের মানুষ, সমাজের নেতৃত্ব আমরা দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে বিশ্বের যেখানেই আমরা তাকাই না কেন, আজকে যেখানে বিশ্বনবীর বিরুদ্ধে যখন কার্টুনিস্ট আঁকা হয়েছিল ডেনমার্কের, কিছুদিন আগে সেই রোড অ্যাক্সিডেন্টে তিনি মারা গেছে। রাসূলের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র কটাক্ষ করেছিল। তাসলিমা নাসরিন আমাদের বাংলাদেশের নাগরিকত্ব ছিল, এমন অবস্থায় বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলেছিল, সারা বাংলাদেশের মানুষ তাকে ধিক্কার দিয়ে জুতার বাড়ি দিয়ে তাকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তাসলিমা নাসরিন এই বাংলাদেশে ঠাঁই হয় নাই।